আসসালামু আলাইকুম, এসবিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। পর্দায় নাম লেখানো আশরাফুল আলম ওরফে হিরো আলম এখন সাধারণ মানুষের বাস্তব জীবনের হিরোর ভূমিকা রাখতে চান। জনপ্রতিনিধি হিসাবে মানুষের সেবা করতে চান তিনি। বগুড়া চার ও বগুড়া ছয় আসনের উপনির্বাচনে প্রার্থী হয়েছেন হিরো আলম। এক ফেব্রুয়ারি আসন দুটিতে নির্বাচন। নির্বাচন নিয়ে হিরো আলম বলেন, আমি গরিব ঘরের ছেলে, গরিবের দুঃখ কষ্ট কাছ থেকে দেখেছি, তাদের জন্য কিছু করতে চাই। এমপি হলে সাধারণ মানুষের সেবা করার সুযোগ পাব, তাই নির্বাচন করছি। গরিবদের সহায়তা করতে চাই, তাদের সন্তানদের বিনামূল্যে লেখাপড়ার ব্যবস্থা করব, গরিবের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করব। আমি জাতীয় পার্টি থেকে নির্বাচন করার জন্য মনোনয়ন চেয়েছিলাম, আমাকে আশ্বাস দিয়েও মনোনয়ন দেওয়া হয়নি। চেষ্টা করেছিলাম আওয়ামী লীগের মনোনয়নের জন্য, তাতেও সাড়া পাইনি। তাই স্বতন্ত্র প্রার্থী হিসাবেই নির্বাচন করছি, আর অন্য কোনো দলে যোগ দেওয়ার ইচ্ছা নেই। তিনি বলেন, অভিনয় আমাকে পরিচিতি দিয়েছে, অভিনয় ছেড়ে থাকা সম্ভব নয়। জনগণ আমাকে নির্বাচিত করলে তাদের পাশে থাকতে হবে সবসময়, তাই দুটিকে সমন্বয় করেই চলতে হবে আমাকে। মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষার তো শেষ নেই। আগে আমি এমপি হওয়ার ইচ্ছা, পরে সুযোগ পেলে মন্ত্রী হব। তিনি আরও বলেন, এমপি হলে চলচ্চিত্র জগতে নেতৃত্ব দিতে পারব। বগুড়ায় টিভি সেন্টার বানাবো, বগুড়ার কাহালুর বেতার কেন্দ্রটি পূর্ণাঙ্গভাবে চালু করব, দরিদ্র শিল্পীদের সহায়তা দেব, বগুড়ার প্রতিভাবান শিল্পীদের নানা ক্ষেত্রে সুযোগ তৈরি করে দেব। ভোটে নেমে জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। আশা করি ভোটাররা আমাকে বিমুখ করবেন না। আমি যেখানেই ভোট চাইতে যাই সেখানেই মানুষ আমাকে খাওয়ায়, বিশেষ করে গরিব মানুষেরা আমাকে বেশি আপ্যায়ন করে। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। দর্শক প্রিয় বন্ধু, আপনাদের কাছে নিত্য নতুন নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।